আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে আপনি এই বার্তায় পা দেবেন। আপনি যেখানে খুব বেশি চেষ্টা করছেন সেখানে আপনি একটি খুব ভালো খবর পাবেন যা আপনি শুনতে যাচ্ছেন। ভাগ্যবানরা এই বার্তাটি পেয়ে থাকেন। এখন কোনো সমস্যা নেই, কোনো বাধাই আপনাকে বাধা দেবে না। আপনি সম্পূর্ণভাবে সফল হবেন। একটি কঠিন রাত পার হতে চলেছে, একটি নতুন আনন্দদায়ক সকাল হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। প্রতিটি অভাব এবং আপনার সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা জীবন এখন শেষ হবে। আপনি ভবিষ্যতে আরও ভালো এবং ভালো হতে চলেছেন। আপনি দুর্দান্ত উচ্চতা অর্জন করবেন। আমার প্রিয়, আসন্ন এক শূন্য দিন আপনার জন্য অনেক অর্থ বহন করবে। যে পথে আপনার পদক্ষেপগুলি পড়বে সেই পথে নিয়ে যাবে গন্তব্য। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন। তোমার সুখের কারণ যা তুমি ভাবিনি, তুমি সেভাবেই সুখী হবে। তুমি এখন প্রতিটি কাজে সফলতা পাবে। অসুবিধা আর তোমার পথ বন্ধ করবে না। প্রিয়, তুমি এগিয়ে যাবে বহুদূর। যে গুণে তুমি বঞ্চিত ছিলে এখন সেই গুণে ভরে উঠবে তোমার জীবন। তুমি শুদ্ধ আত্মা। এখন তোমারও কিছু শক্তি থাকবে যা তোমাকে পথ দেখাবে, তোমার জন্য রক্ষাকবচ হিসেবে কাজ করবে। জীবনে ভারসাম্য, ইতিবাচক শক্তি আপনার সাথে সংযুক্ত হতে চলেছে। জীবনের সবকিছু এখন ভালো হচ্ছে, অর্থাৎ এগিয়ে যাও। একটা কঠিন রাত শেষ হতে চলেছে। তোমার জীবনের প্রতিটা অভাব, প্রতিটা বাধা এখন আপনার সমস্যাগুলি নিরাময় হচ্ছে। এবং আমার প্রিয়, আগামী এক শূন্য দিনগুলি আপনার জন্য অনেক অর্থ বহন করবে যা আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যা আপনি শুনছেন সম্পূর্ণরূপে এই বার্তা। এটাও আমার লক্ষণ যে তোমার ভালো দিনগুলো শুরু হয়েছে। যেখানে তুমি ভেবেছিলে এখন সেসব কাজে সফলতা পাওয়া শুরু করবে যা তুমি এখন জানো না। ক্ষতির কারণে তুমি রক্ষা পাবে, শুধু উপকার হবে। তোমার সাথে তোমার জায়গায় পরিবর্তন হবে। তুমি শুদ্ধ আত্মা, তোমার যা ছিল না তুমি এখন পাবে। তোমার পদক্ষেপ বন্ধ করো না। আপনি অনেক দূরে যেতে চলেছেন। আপনি খুব সফল হতে চলেছেন। ভারসাম্য বজায় রাখুন। ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে চলেছে। সাফল্য নিশ্চিত। সংকট এবং ঝামেলা শেষ হতে চলেছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয়, আপনি সেই বিভাগে যাচ্ছেন যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত। সফলতা ও বিজয় আপনার নামে শীঘ্রই উত্তোলিত হবে। অর্থের কোন অভাব হবে না। এখন সব দিক থেকে আপনার দিকে এগিয়ে যাচ্ছে। আপনি জীবন যাপন করতে যান। তুমি যা কল্পনা করেছিলে তোমার ভবিষ্যৎ তোমার নিয়তিই পাবে। বদলাতে হবে তোমার কাজ, তোমার পথ সুগম হবে। সব দিক থেকে তোমার সার্থকতা হবে। তুমি একটা ইচ্ছা রেখেছিলে, আমি সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। আপনি আপনার জীবনে সুখ আকর্ষণ করছেন এবং অর্থ আকর্ষণ করছেন। কিছুক্ষণের মধ্যেই তোমার মন শান্ত হয়ে যাবে, তোমার দুঃখ কষ্ট বাধা বিপত্তির অবসান ঘটবে। তুমি এমন একজনকে নিয়ে এসেছ যে তোমার ভাগ্যকে সোনার কলম দিয়ে বদল করবে, যা তুমি ভাবতেও না তোমার সাথে ঘটবে। জট এখন তোমার জীবন এখন বাধা মুক্ত হয়ে যাচ্ছে। তুমি তোমার ভিতর শুদ্ধ, সেজন্য তুমি তোমার কৃতকর্মের সর্বোত্তম ফল পাচ্ছ। যারা চায় খারাপের জন্য আপনাকে দিতে হবে। আপনার বিজয়ের তারিখ এখন চলে গেছে, স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। আমি পথ খুলে দিচ্ছি। একসাথে তুমি অনেক সুখ আকর্ষণ করছো। তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত আসবে, তোমার ইচ্ছাগুলো সত্যি হতে শুরু করবে। তোমার ইচ্ছা পূরণে যত বাধা বিপত্তি ছিল সেই কষ্টগুলো হবেই চলে গেছে। আমি তাদের আপনার জীবন থেকে সরিয়ে দেব। আপনি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবেন, তারা আপনাকে গাইড করছে। আপনার মন অত্যন্ত খুশি হয়ে উঠবে। আপনি যে কাজই করছেন না কেন আপনি তাতে ডুবে থাকবেন। আপনি আপনার গন্তব্য পাবেন। আমার কথা শুনুন সাবধানে আমার প্রিয় বন্ধু, তুমি কাজে সফলতা পাবে। ধীরে ধীরে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি পরম পিতার কাছে আপনি এগিয়ে যাচ্ছেন। একটি শক্তি একটি শক্তি সর্বদা আপনার সাথে কাজ করছে, যা আপনি আপনার জীবনে যা অর্জন করতে চান তা সহজেই অর্জন করতে সক্ষম হবেন। আপনি যে পথে পা রেখেছিলেন তা মনে রাখবেন, গন্তব্যে পৌঁছানোর জন্য এটা ঘটতে যাচ্ছে। আপনি অনেক এগিয়ে যাবেন, আপনি ফল পাবেন, অসম্ভব কিছুই যাবে না। আপনার জীবনের একটি বিশাল বেদনা এখন শেষ হতে চলেছে। অন্যের চিন্তা করবেন না, অর্থের চিন্তা করবেন না। প্রাচুর্য এত বেশি হবে যে আপনি শীঘ্রই একটি সুখবর শুনতে পাবেন। আপনি চিন্তা করবেন না, আপনার সাথে খুব শুভ কিছু ঘটবে। জীবন হঠাৎ বদলে যাবে। ভাগ্যের পরিবর্তন আপনার পক্ষে সম্ভব। মনে করবেন না প্রিয়, আপনি যে পরিকল্পনা করেছেন তাতে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। কেউ আছেন যিনি আপনাকে আরও সাহায্য করবেন, কেউ আপনাকে ভালোবাসে এবং আপনাকে সমর্থন করছে, তার হাতটি ক্রমাগত ধরুন। আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য উঠবে। আপনি সবার কাছ থেকে ভালোবাসা এবং স্নেহ পাবেন। আপনি প্রতিটি কাজে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনার গ্রহের দিক পরিবর্তন হয়েছে, আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে, কাজে সফলতা দেখা যাচ্ছে না। এখন বিজয়ের পতাকা আপনি একটি তরঙ্গ হবে। আপনার জীবনে অর্থের কোন অভাব হবে না। সব দিক থেকে আপনাকে বিভ্রান্ত করা হয়। যেসব কথা আপনার কাছে এখন পর্যন্ত কঠোর মনে হয় তোমার উপর প্রীতি বর্ষণ করবে। এই সময়টা তোমার কষ্টের কথা মনে করো না। যেখানে যাচ্ছেন সেখানে নতুন বাঁক এসেছে, সময় পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। প্রিয়, আপনি একটি আনন্দদায়ক যাত্রা শুরু করেছেন। আপনার জন্য ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। আপনার জীবন থেকে এই উপহারটি সঠিক এবং ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে আপনি আপনার জীবনের অপূর্ণ স্বপ্ন এখন হঠাৎ রূপ নিতে চলেছেন। আপনার জীবনে তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে, যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি।
আরও পরে সেই কাজটি সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলছে। তুমি একটি অক্ষর আত্মা, কঠোর পরিশ্রম তুমি দেখেছ। আমার মধ্যে এখন সুখের আশীর্বাদ, ধন সম্পদ, গৌরব বর্ষিত হবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে নতুন খবর আসতে শুরু করবে। আগস্ট মাস আসছে। এই মাস আপনাকে প্রতি মাসের চেয়ে চারগুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য এভাবেই জেগে উঠবে। এর ফলে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য বাড়তে শুরু করবে। আপনি এখন পর্যন্ত যেই অভাব দেখেছেন তা এখন প্রাচুর্যে পরিণত হবে। আমার প্রিয়, বিশ্ব আপনার জন্য কিছু ঘটছে। সময় আপনার এবং আপনার সাফল্যের মধ্যে এখন কোনো বড় জিনিস আসবে না। আপনি সুখবর পাবেন, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি এমন ব্যক্তির সমর্থন পাবেন যার সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। দুঃখ দূর হবে। আপনার চেহারা, আপনার হৃদয় যা কিছু ত্রুটি ছিল এখন তা দূর হবে। আপনার মনে একটি দ্বিধা থাকবে, এমন একটি সিদ্ধান্ত ছিল যা আপনি আপনার জীবনে সুখ এবং স্বাচ্ছন্দ্য উপভোগ করবেন। অনেক কিছু ঘটতে চলেছে। হ্যাঁ, আপনি আমাদের সাথে আছেন, তবে সবকিছু ইতিবাচক হবে। আপনি এত সাফল্য পাবেন। আমার প্রিয়, এখন আপনি আপনার করা ভালো কাজের উপহার পাবেন। ভালো ফল বিতরণের মতো হবে। ভয় পাবেন না, সবকিছু ঠিকঠাক হতে দিন, সবকিছু ভালো হয়ে যাচ্ছে। আমার প্রিয়, তুমি কি তোমার মনের কথা পূর্ণ করতে এসেছি? আপনার স্বপ্ন পূরণ করুন। ঈশ্বর আপনার হাত ধরে আছেন। আপনাকে সঠিক পথ দেখানো হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি যোগ হতে শুরু করবে। তুমি আটকে থাকা প্রতিটি কাজ এখন হঠাৎ করেই তোমার কাছে চলে আসবে। প্রতিটি কাজই হতে শুরু করল। যখন আপনি অর্থের সমস্যা দেখবেন, আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন। আপনি এত টাকা পাবেন, আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হবেন। কোন দুর্ঘটনা, কোন ঝামেলা, কোন ঝামেলা হবে না। যেখান থেকে তুমি এখন যাচ্ছ, দেখো তোমার জন্য সুখের দুয়ার খুলে যাচ্ছে। তুমি কখনো নীতির বিরুদ্ধে না গিয়ে কেন যাবে, বহুদূর যাবে। যুগে পরিবর্তন দেখবেন যার মধ্যে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি ঘটতে চলেছে। আপনার উপর সুখের বর্ষণ হবে প্রিয়। বাধাগুলি এখন দূর হবে প্রিয়। শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। আপনি যেখানেই যান না কেন, হঠাৎ করেই আপনি একটি খুব ভালো খবর পাবেন। অকস্মাৎ সেই ভয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। কিছু ভালো জিনিস, কিছু ভালো চিন্তা, মহান পরিবর্তন ঘটতে চলেছে যার কারণে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি বিজয় পাবেন। আপনার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সাহায্য করতে চায়। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। আমার প্রিয় সবাই, তোমার বন্ধু হয়ে যাবে। জীবন থেকে হঠাৎ করেই সব দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি ও সমস্যা দূর হয়ে যাবে, সুখের বৃষ্টি হবে, তোমার মন শান্ত থাকবে, তুমি কারো উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না, সব খুলে যাবে, ভালো হবে। প্রিয়, তোমার চলার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যাবে। তোমার মুখ থেকে বের হওয়া কথাগুলো অন্যের হৃদয় খুশি, আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করুন আপনি ঈশ্বরের খুব কাছাকাছি, আপনি হঠাৎ অনেক সম্পদ পাচ্ছেন, সুখ আপনার চারপাশে ঘুরছে। বাস্তবে আপনি পরম ঈশ্বরের শক্তি বৃষ্টি হচ্ছে, কিন্তু তার কৃপায় তুমি যে কাজই করো না কেন, তুমি অবশ্যই তোমার জীবনে সফলতা পাবে। আমার সন্তান, এবং আপনার জন্য মহাবিশ্বে বিশেষ কিছু রয়েছে যা আপনার চারপাশে অনেক বেশি প্রভাবিত করছে এবং আপনি তাদের মতো হতে চান এখন পর্যন্ত আছে। আপনি এখন সেই সব ইচ্ছা বাড়ছে। তাই আমার প্রিয়, একটি অলৌকিক এটা ঘটতে যাচ্ছে। এখন আপনি প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চান, তাই আপনি নতুন করে জীবন শুরু করছেন। একটি সুখের ভোর হবে, জিনিসগুলি জেগে উঠবে, এটি আপনার জন্য হবে। যত তাড়াতাড়ি সন্দেহের মেঘ দূর হবে, কষ্ট দূর হবে, সুখ দূর হবে। বৃষ্টি হচ্ছে, আপনি বৃষ্টি হচ্ছে যখন আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি সাফল্য পাবেন, আপনি অসাধারণ হতে অসাধারণ হতে হবে। সেই মুহূর্তের জন্য অপেক্ষা করুন যা সেই মুহূর্তের অনেক শুভ সংবাদ নিয়ে আসছে আপনার জন্য। আরও বেশি করে তুমি আমার প্রিয়কে আকৃষ্ট করতে পারবে। এখন তোমার কষ্টের দিন শেষ হচ্ছে, তোমার সংগ্রাম আর কষ্টের সময় এখন শেষ হচ্ছে। তুমি যে ঘড়ির জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছো সেই শুভ সময় এখন তোমার জীবনে আসছে। সমস্যা আর আপনার জীবনে কষ্ট আসছে ধীরে ধীরে শূন্য হয়ে যাবে। সাক্ষাৎকার হবে আপনার সুখের পরম পিতা ঈশ্বর এই সময়ে সেরা স্থান পাবেন। আপনি এই সময়ে সেরা স্থান পাবেন। এখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন, আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। তিন নতুন বন্ধু যারা খুব সহায়ক হতে চলেছেন তা আপনার জন্য সতর্কতা অবলম্বন করে প্রমাণিত হবে। আমার প্রিয়, সাফল্য অসীম, আপনি অনেক দূরে যাবেন, অলৌকিক ঘটনা হবে অলৌকিক। আমার সন্তানের একটা যন্ত্রণার অবসান হতে চলেছে, বৃষ্টি হতে চলেছে, দুঃখগুলো দূর হতে চলেছে। আমার প্রিয়, এটা একটা অসাধারণ পরিবর্তন। তোমার জীবনে মনকে শান্ত রাখো, তুমি অনেক সাফল্য পাবে। আপনার জীবনের জন্য প্রস্তুত থাকুন অলৌকিকভাবে এবং আপনি সমৃদ্ধি অর্জন করবেন। আমার সন্তানরা, এখন সময় যখন আপনার স্বপ্ন বাস্তব হবে, যার অভাব ছিল, যেটা ছাড়া তুমি নিজেকে অসম্পূর্ণ ভাবছিলে, তোমার জীবনে আর কেউ নক করবে না। তোমার সৌভাগ্য বাড়বে, তোমার মন শান্ত হবে এই দিনগুলিতে। আমি তোমাকে বলো প্রিয়, আমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পাব, যা হবে তোমার জীবন, তোমার জীবন। আপনার কৃতকর্মের ফল দেওয়ার জন্য আপনার বন্ধ নিয়তির তালা ঘটতে চলেছে এবং এটা কেউ নয়, আপনি আপনার ভালো কাজের ফল পাচ্ছেন।
আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করতে পারবেন। তোমার কাজে বড় সাফল্য আসবে এবং তোমার মন শান্ত থাকবে। আমি তোমাকে আর মিস করব না। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যেতে চলেছে। আপনার জীবনে এমন একজন আসবে যে আপনার সমস্যার অবসান ঘটাবে এবং আপনার বন্ধু হয়ে উঠবে। আপনি প্রশংসিত হবেন। যে কাজের সমালোচনা হতো এখন সেই কাজই প্রশংসার দ্বার দেখবে। আপনি যে কাজই করুন না কেন, রেজাল্ট খুব ভালো হবে। আরও ইতিবাচক চিন্তা আসতে চলেছে। আপনার চিন্তা খুব ভালো হয়ে যাবে। আপনি একটি সংগ্রামের সময় দেখেছেন, এখন সুখের একটি বছর হবে, কিন্তু আপনার নিজের কিছু শিকড় আপনার থেকে চলে গেছে। আপনিও সময়ের সাথে সাথে আপনার ঐশ্বরিক ভালোবাসা হারিয়েছেন, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরিয়েছে, দেখুন আপনার ভালোবাসা আবার আপনার জীবনে। আপনি একটি দৈব অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। আপনি হঠাৎ সমৃদ্ধি পাবেন যে আপনার জন্য দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিল, সে এখন আবার আপনার জীবনে প্রবেশ করবে। প্রত্যেকের জন্য আপনিও কঠিন পরিস্থিতি দেখেছেন, দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছে, ছোট ছোট জিনিসের জন্য আকুল হয়ে উঠেছেন। আপনি এখন ছোট সুখের বর্ষণ করবেন। আপনি সুখ এবং সৌভাগ্য একসাথে পাবেন। আপনি প্রচুর সম্পদ পাবেন। আপনি কি কখনো কঠিন পরিস্থিতিতেও কাউকে সমর্থন করেছেন? তুমি ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমাকে কতটা সহায় করছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি একজন গুণী আত্মা, তুমি ভালো কাজ করো, যে কেন আপনার উপর পরম ভগবানের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। যেভাবে আপনি এক শূন্য শূন্য ছিলেন, এই বার্তাটি শোনার জন্য মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এই বার্তা দিচ্ছে। তোমাকে বলতে চাই, এখন তোমার দিনগুলো সুখে ভরে যাচ্ছে প্রিয়। এখন যা হবে তা চমৎকার কিছু হবে। হঠাৎ কিছু ঘটবে, একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে প্রেমের অনুভূতি আসতে দেখবেন। আপনি সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ।